ফার্স্ট শিফটে আমরা যদি দেখি, এখানে একটা জিনিস দেখা যায় যে কেমিস্ট্রি, কেমিস্ট্রি প্রশ্নটা তুলনামূলক হার্ড হয়েছে এবং এর সাথে তোমরা অনেকেই বলতেছিলা যে ভাইয়া বায়ো কোশ্চেনটাও আমাদের ভালো হয় নাই, মানে বায়ো পরীক্ষাটা আমাদের ভালো হয় নাই, বায়োটাও তোমাদের জন্য নাকি একটু হার্ড হয়েছে। সে যাই হোক, প্রশ্ন যেমনই হয়েছে, তবে এখানে যারা ম্যাথ প্লাস বায়োলজি দেখাবা তোমরা এখানে এতটুকু মনে শান্তি রাখতে পারো যে তোমাদের যদি সাতান্ন প্লাস মাইনাস চলে আসে, এখানে সাতান্ন প্লাস মাইনাস মানে ষাটের নিচে সাতান্ন প্লাস মাইনাস যদি ম্যাথ প্লাস বায়ো দেখাও তাহলে হয়তো বা আশা করা যায় তোমার এখানে একটা সিট চলে আসবে। এবং ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট রেজাল্ট কিন্তু ভাই আলাদা আলাদা হবে, ঠিক আছে? মেরিট লিস্ট তোমাদের আলাদা আলাদা দিবে, ভর্তি তোমাদের একসঙ্গে হবে। এবং বায়ো দেখো, যারা বায়োলজি দেখাবা এটা তোমাদের বাষট্টি প্লাস বাষট্টি প্লাস হয়ে যাবে যারা বায়োলজি দেখাবা, এবং যারা ম্যাথ দেখাবা তাদেরটাও দেখা যাবে এরকম যে আটান্ন উনষাট এরকম চলে আসতে পারে, ঠিক আছে? যারা ম্যাথ দেখাবা হয়তো বা এটাও ষাট বা ষাট একটু নিচে বা এক দুই মার্ক কম বেশি হতে পারে, এটা কিন্তু জাস্ট একটা প্রেডিকশন, ঠিক আছে? তোমরা আবার এটাকে একদম হুবহু বেদবাক্য ধরে নিয়ে কমেন্টে আবার কমেন্ট করা শুরু করে দিও যে ভাইয়া এই হয়েছে ওই হয়েছে। এটা জাস্ট যেহেতু আমরা বাহির থেকে প্রশ্ন দেখি আমাদের কাছে ইজি মনে হবে, কিন্তু তোমরা যেহেতু পরীক্ষা হলে বসে পরীক্ষা দাও, তোমাদের বাহিরের অনেক প্রেশার থাকে, মেন্টালি প্রেশার, সব প্রেশার মিলে প্রশ্ন কিন্তু তোমাদের কাছে এমনি হার্ড হয়ে যায়। এরপর দেখো সেকেন্ড শিফটটা যে আমরা এখানে একটু দেখি, বরাবর রাজশাহী ভার্সিটি যেটা করে যে ফার্স্ট শিফটে লাস্ট শিফটে যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষা তুলনামূলক একটু হার্ড হয়ে যায়, ম্যাক্সিমাম টাইম এরকম হয়। এবারও তার খুব একটা ব্যতিক্রম হয় নাই, ঠিক আছে? তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো, ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো, তোমরা এখানে ধরে নিতে পারো যে এখানে ছাপ্পান্ন থেকে সাতান্ন, ছাপ্পান্ন থেকে সাতান্ন কাটমার্ক হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে, ছাপ্পান্ন থেকে সাতান্ন প্লাস মাইনাস ধরে নিতে পারো, ঠিক আছে? তবে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো ধরে নিতে পারো ছাপ্পান্ন বা পঞ্চান্ন এরকম হলেও তার একটা আশা রাখতে পারো। এবং যারা শুধুমাত্র বায়োলজি দাগাইছো, শুধুমাত্র বায়োলজি, এটাও যে তোমার আহামরি খুব বেশি বেড়ে যাবে এরকম না, তুমি এখানে ধরে নিতে পারো উনষাট প্লাস মাইনাস, কত উনষাট প্লাস মাইনাস এখানে ধরে নিতে পারো, মানে তোমার এটা ষাটের আশেপাশেই হবে, এটা ষাটের আশেপাশে হবে এতটুকু বলা যায়। এবং যারা ম্যাথ দাগিয়েছো, ম্যাথ দেখালো তোমার এই যে এরকমই হবে, এটা আহামরি কম বেশি হবে না, তোমরা এখানে আটান্ন ধরে নিতে পারো, ঠিক আছে? আটান্ন ধরে নেওয়া যায়। তাহলে দেখো ম্যাথ প্লাস বায়োলজি তোমাদের এই ফার্স্ট শিফটের সাথে সেকেন্ড শিফটে হয়তো বা কাট মার্কের ক্ষেত্রে এক দুই মার্কের ডিফারেন্স থাকতে পারে, এক মার্কস বা দুই মার্কস অথবা টু পয়েন্ট ফাইভ জিরো এরকম ডিফারেন্স হবে, কিন্তু খুব বেশি আহামরি পার্থক্য হবে না। এখন দেখো তোমার যদি একটা সবচেয়ে বেশি যে কোশ্চেন সেটা হচ্ছে ভাই লাস্ট কত পজিশন পর্যন্ত আমাদের সিরিয়াল টানবে, মানে তুমি লাস্ট কত পজিশন থাকে তোমার ভর্তি হতে পারবে, এটা তোমার সবচেয়ে বেশি কোশ্চেন, তাই না? তুমি জাস্ট একটা জিনিস একটু ভেবে রাখো যে তোমার প্রতি শিফটে যে পনেরোশো ছত্রিশটা সিট রয়েছে এবং তোমার প্রতি শিফটে আলাদা আলাদা সিট করা আছে, তুমি যে ভাবো যে তোমার সাতশো যদি সিট থাকে, সাতশো যদি সিট থাকে, তোমার সাপোজ জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, তোমার যদি সাতশো সিট থাকে তাহলে এটাকে তুমি তিন দ্বারা গুণ করো ভাই, কত দ্বারা? তিন দ্বারা গুণ করো, থ্রি এক্স, তাহলে এটা আসতেছে একুশশো, ঠিক আছে? এটা আসতেছে একুশশো। কিন্তু তোমাদের রাজশাহীতে থ্রি এক্স এর চেয়ে একটু কম হয়, কিছুটা কম হয়ে যায়, তার মানে তোমার সাতশো সিট থাকলে হয়তো বা তোমার এখানে এরকম চলে আসতে পারে যে সতেরোশো বা আঠারোশো এরকম চলে আসতে পারে, ঠিক আছে? তাহলে এইভাবে তোমার পজিশন লাস্ট পর্যন্ত যেতে পারে সেম ভাবে ভাইয়া, তোমার যতটা সিট রয়েছে থ্রি এক্স এর চেয়ে কিছুটা কম হবে, অর্থাৎ two point five x, two point five x পর্যন্ত হয়তো বা লাস্ট কোনো সিরিয়াল যেতে পারে, অথবা এর চেয়ে বেশিও হতে পারে। এখানে আমরা একদম বলতে পারি না যে ভাইয়া এটা এক হাজারে যেই থেমে যাবে, এর চেয়ে আর বাড়বে না বা কমবে না, আমরা ভাইয়া এটা বলতে পারি না, কারণ তোমরা যেই হিসেবে ভর্তি বা অনেকে ভর্তি ক্যান্সেল অন্য ক্যাম্পাসে চলে যায়, অন্য অনেক অন্য জায়গায় ভালো সাবজেক্ট চলে আসে সেখানে চলে যায়, তখন সিটগুলো ফাঁকা হয়ে যায়, তখন তোমাদের এখানে টেনে টেনে ভর্তি করায় না ভাই। এখানে আসলে প্রেডিকশন করে ওভাবে বলা যায় না, ঠিক।